আমার নাম সাফা আলম। আমি HSC দিয়েছি দুই হাজার চব্বিশ সালে। আমি মাইলস্টোন কলেজে পড়তাম। আমি HSC কোর্সটা করেছি, যেটা অ্যারাউন্ড থ্রি মান্থসের একটা কোর্স ছিল। টু বি অনেস্ট, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এক্সপিরিয়েন্সটা খুবই মেমোরেবল ছিল এবং খুবই পজিটিভিটি দিয়ে ভরপুর ছিল। ফ্যাকাল্টি মেম্বার সবার বিহেভিয়ার খুবই ভালো ছিল, সবাই এত পজিটিভ, এত ওয়েলকামিং। এখানে সবাই জাস্ট ওয়েলকামিং না, এবং সবাই খুব ওপেনলি welcome করে সবাইকে। ওয়েল, ক্লাসরুমের এনভায়রনমেন্টের কথা যদি বলি, তাহলে যে সিন পার্টগুলো যেগুলো আমি দেখতে পারছিলাম, সেইখানে আমাদের ক্লাসরুম খুবই ভালো ছিল, খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। অ্যান্ড আমাদের ক্লাসরুমের একটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, আমাদের ক্লাসরুমটা না ট্রেডিশনাল ক্লাসরুমের মতো না যে হ্যাঁ আমরা স্টুডেন্টরা এখানে আসলাম, টিচারকে একদম রেসপেক্ট করে মাথা নিচু করে কথা বলে চলে গেলাম, শিখে গেলাম, এমন না। সবাই সবকিছু খুব ফ্রেন্ডলি, যার কারণে আমাদের মনে হচ্ছিল যেন আমরা ক্লাসরুম না বরং একটা ফ্রেন্ডসদের সাথে বসে পড়াশোনাটা করছি। অ্যান্ড আমাদের ক্লাসে ক্যালিগ্রাফি ছিল, যেটা আমি কোথাও দেখিনি। আমাদের ক্লাসরুমটা এত সুন্দর করে ডেকোরেট করা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছিল। ডেফিনেটলি পুরাপুরি ওয়ার্দি ছিল। অ্যান্ড আমি যদি পারতাম তাহলে আমি আরো করতাম। আমার কাছে ক্লাসটা খুবই ভালো লেগেছে। ফুল এই থ্রি মান্থসের যে ডিউরেশনটা ছিল, এটা এত তাড়াতাড়ি চলে গেল, এটা আমি মানে বুঝতেই পারিনি। একদম ফার্স্ট ক্লাসের থেকে একদম লাস্ট ক্লাস পর্যন্ত সবকিছু অনেক মেমোরেবল ছিল। আমাদের ক্লাসের পড়াশোনার কথা যদি বলি, সবকিছু সবকিছু অনেক ভালো ছিল। টিচার অনেক টাইম নিয়ে আমাদেরকে পড়াশোনা করিয়েছে। টিচার শুধু যে ক্লাসে পড়াশোনা করেছে এমন না, আমাদেরকে বাসায়ও কাজ দিয়েছে, আমরা আমাদের ফ্রেন্ডসদের সাথে এঙ্গেজ হয়েছি, আমাদেরকে গ্রুপ ওয়ার্ক দিয়েছে, গ্রুপ অ্যাসাইনমেন্ট দিয়েছে, বাসায় অ্যাসাইনমেন্ট দিয়েছে, আমাদেরকে ছুটির দিনও পড়া পড়িয়েছে। কোনো এখানে প্রেশার ছিল না যে একটা পড়াশোনার প্রেশার থাকে না যে হ্যাঁ আমাকে এটা কমপ্লিট করতে হবে, এটা না করলে আমাকে বকা দিবে, এই করবে, এরকম ছিল না। আমাদের নিজে থেকে মন চেত যে না আমাদের এটা কমপ্লিট করতে হবে, এটা করতে ভালো লাগছে, একটা ফান অ্যাক্টিভিটির মতো। ডেফিনেটলি আমি মেগামাইন্ড প্লাসকে অবশ্যই অবশ্যই রেকমেন্ড করব, because এখানে আসলে মানুষ যে শুধুই পড়াশোনা শিখতে পারবে, পড়াশোনার যত জিনিস আছে সেই ম্যাটেরিয়ালগুলোই শিখতে পারবে এমন না, বাকি আমাদের ডেইলি লাইফে যে জিনিসগুলো দরকার, কিভাবে নিজের কনফিডেন্স বুস্ট করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে নিজের অ্যাকসেন্ট ঠিক করতে হবে, সেই সব কিছুই এখান থেকে শেখানো হয়। আমাদের কিভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে হবে, কিভাবে আমাদের রাইটিং স্কিলসটাকে প্রেজেন্ট করতে হবে, আমাদের টকিং স্কিলসটাকে প্রেজেন্ট করতে হবে, কনফিডেন্সটাকে কিভাবে প্রেজেন্ট করতে হবে, আমরা কিভাবে ওনাদের সামনে যে দাঁড়াবো, কিভাবে কি করব, সবকিছু এখান থেকে শেখানো হয়। আমি অবশ্যই অবশ্যই বাকিদেরকেও মেগামাইন্ড প্লাসকে রেকমেন্ড করবো।